মৃত্যুর আগে বন্ধুকে অনুরোধ করে গিয়েছিলেন নিজের সব লেখা পুড়িয়ে ফেলতে। যক্ষ্মায় আক্রান্ত ছিলেন। আশেপাশে থাকা নিজের লেখার বড় অংশ নিজেই পুড়িয়ে ফেলেন। শরীরে সেই শক্তি ছিল না যে সব পুড়িয়ে ফেলবেন, তাই বাকি লেখা পোড়ানোর অনুরোধ ছিল বন্ধুর কাছে। উচ্চ মধ্যবিত্ত এক ইহুদি পরিবারে জন্ম নেওয়া এই অসামান্য মেধাবী lekhok হলেন ফ্রাঞ্জ কাফকা। তার মৃত্যুর অনেক পরে সাহিত্যের ইতিহাসে অন্যতম প্রভাবশালী lekhok হিসেবে জায়গা করে নেন তিনি। কাফকার লেখায় অনুপ্রাণিত হয়ে ছোট গল্প রচনা হয়েছে ২.৫ লাখের বেশি, উপন্যাস লেখা হয়েছে ৫০,০০০-এরও বেশি। এ পর্যন্ত সাহিত্যে নোবেলজয়ী ৩২ জন সাহিত্যিক নিজেদের সাহিত্যে তার প্রভাবের কথা উল্লেখ করেছেন বলেও জানা যায়। অথচ ৪১ বছরের জীবন ছিল তার, আর সেই জীবনও ছিল অসহনীয় যন্ত্রণার। ফ্রাঞ্জ কাফকা বিশ্ববিদ্যালয় থেকে আইন পড়ার পর কাজ করতেন বীমা কোম্পানিতে আর লিখতেন সন্ধ্যায়। দুর্ভাগ্য জীবনে কিভাবে নেমে আসে তারও এক অন্যতম উদাহরণ হয়ে থাকবে কাফকার জীবন। ১৯২৩ সালে লেখালেখিতে আরও বেশি মনোযোগী হতে বার্লিন চলে গিয়েছিলেন তিনি, কিন্তু অল্প কিছুদিন পরই যক্ষ্মায় মৃত্যুবরণ করেন। কাফকার বেশিরভাগ লেখা তার মৃত্যুর পর প্রকাশ করেন তার বন্ধু ম্যাক্স ব্রড, যার মধ্যে অত্যন্ত আলোচিত উপন্যাস হল the castle. Kafka ছিলেন তার পরিবারের বড় সন্তান। জন্মেছিলেন ১৮৮৩ সালের ৩ জুলাই প্রাগ শহরের বোহেমিয়া অঞ্চলে, যেটি অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের অংশ ছিল। ট্র্যাজেডি যেন কাফকার পরিবারের সাথে মিলেমিশে একাকার ছিল। কাফকার ছিল ছোট দুই ভাই, জর্জ আর হেনরিচ। কাফকার বয়স যখন মাত্র ৬ বছর, তখনই তার দুই ভাই মৃত্যুবরণ করেন। আর তার বোন এলি, ভেলি এবং ওতলা তিন বোনই পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হত্যাকাণ্ডে নিহত হন। বাবা মা উভয়ের সাথেই কাফকার সম্পর্ক ছিল তিক্ত। কাফকার মা ছিলেন একজন সাধারণ গৃহিণী। তার সন্তানের lekhok হওয়ার স্বপ্নকে বোঝার ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিক যে গভীরতা তা তার ছিল না। আর কাফকার বাবা হারম্যানের ব্যক্তিত্ব ছিল কঠিন প্রকৃতির। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী। পুরুষ এবং মহিলাদের পোশাক খুচরো বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। কাফকার জীবন এবং তার লেখালেখির ওপর তার বাবার গভীর প্রভাব ছিল। জার্মান ছিল কাফকার প্রথম ভাষা, পাঠক্রমও ছিল জার্মান ভাষায়।
প্রাগের সাধারণ মানুষ কথা বলত চেক ভাষায়।
আর পরিবারের সবাই কথা বলতো ইদ্দিস ভাষায়।
চেক পটভূমি এবং ইহুদি শেকড় সত্ত্বেও কাফকার টান ছিল জার্মান সংস্কৃতির দিকে। কাফকা অনেকটা নিজের গরজেই তিন ভাষাই শিখেছিলেন। ছোটবেলা থেকেই ছিলেন বুদ্ধিমান। স্কুলে তার ফলাফলও ছিল অসম্ভব রকম ভালো। উচ্চ বিদ্যালয়ে পড়ালেখার পর প্রাগের চার্লস ফার্ডিনান্দ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রসায়ন পড়ার ইচ্ছা থাকলেও ভর্তির 2 সপ্তাহ পর বিষয় বদলে আইনে ভর্তি হন। এই বদলে খুশি হচ্ছিলেন কাফকার বাবা। 1906 সালে কাফকা আইন ডিগ্রি সম্পন্ন করেন এবং ল ক্লার্ক হিসেবে এক বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে বিনা বেতনে কাজ শুরু করেন। এক বছর শিক্ষানবিশকাল শেষ করে 1907 সালের শেষের দিকে কাফকা একটি ইটালীয় বীমা এজেন্সিতে কাজ খুঁজে পান। কিন্তু কর্মজীবন শুরুর জন্য এটি সুখবর ছিল না। একই সঙ্গে কাজের ক্লান্তিকর সময়সূচি মানতে কাফকা বাধ্য ছিল, যার ফলে তার লেখালেখিতে সময় পাচ্ছিলেন না। এই এজেন্সিতে তিনি এক বছরেরও কম সময় ছিলেন। যখন তিনি এখানের কাজ ছেড়ে দেন, তারপর দ্রুতই আরেকটি বীমা কোম্পানিতে কাজ খুঁজে পান। এখানে কাফকা মানিয়ে নিতে পেরেছিলেন এবং তার বসের আস্থাভাজন হয়ে উঠেছিলেন। 1917 সাল পর্যন্ত এই কোম্পানির সাথে ছিলেন তিনি। এরপর যক্ষ্মা রোগে আক্রান্ত হওয়ার কারণে তাকে অসুস্থতাজনিত ছুটি নিতে হয় আর অবশেষে 1922 সালে অবসর নিতে বাধ্য হন। বীমা কোম্পানিতে কাজের ক্ষেত্রে কাফকা জনপ্রিয় ছিলেন, সবার সাথে তিনি সহজ ছিলেন। কিন্তু দেখা যায় তখনও তার ব্যক্তিজীবন আবদ্ধ ছিল কঠিন পরিস্থিতির ভেতর। প্রতিবন্ধকতা, নিরাপত্তাহীনতা তার সম্পর্ককে বিষিয়ে তুলেছিল। প্রেমিকা লেভিস বাওয়ারের সাথে দুইবার বাগদান হয়েছিল তার, কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক ভেঙে যায়। বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম দিকেই পরিচয় হয়েছিল কাফকার অন্যতম বন্ধু ম্যাক্স ব্রডের সাথে। ম্যাক্স ব্রড তখনই বুঝে গিয়েছিলেন কতটা জ্ঞান আর প্রজ্ঞার অধিকারী তার বন্ধু কাফকা। দুজনে আলোচনা করতেন প্লেটোর প্রোটাগোরাস, গুস্তাভ ফ্লবেয়ারের সেন্টিমেন্টাল এডুকেশন সহ নানান বিষয় নিয়ে। দস্তয়েভস্কি, ফ্লবেয়ার, ফ্রাঞ্জ গ্রিলপার্সার আর হাইনরিখ ফন ক্লাইস্ট এই চার লেখকের লেখায় মুগ্ধ ছিলেন কাফকা। জার্মান সাহিত্যের অন্যতম শক্তিমান lekhok গ্যাটের সাহিত্যকর্ম অনুপ্রাণিত করেছিল তাকে। 1908 সালে কাফকার প্রথম লেখা প্রকাশ পায়। 1915 সালে প্রকাশিত হয় কাফকার অন্যতম সেরা সাহিত্যকর্ম মেটামরফোসিস। এই গ্রন্থের প্রথম লাইনটিকে গণ্য করা হয় পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা একটি লাইন হিসেবে। লাইনটি ছিল এমন: এক সকালে ঘুম থেকে উঠে গ্রেগর সামসা দেখল সে পোকা হয়ে গেছে। বিয়ে করেননি কাফকা, অনেক নারীর সংস্পর্শে এসেছেন। কাফকার প্রথম প্রেমিকা ছিলেন ফেলিস বাওয়ার।
তাকে অন্তত ৫০০ চিঠি লিখেছেন তিনি। কাফকার মৃত্যুর পর সেই চিঠির সংকলন নিয়ে বই বের হয়, লেটার্স টু ফেলিস।
যক্ষার কবলে পড়া কাফকা মিলেনা জেসেন্সকা নামে এক চেক সাংবাদিকের প্রেমে পড়েন। তাকেও লিখেছেন অনেক চিঠি। সেই লেখা চিঠিগুলো নিয়ে প্রকাশিত হয় আরেকটি বই, লেটার্স টু মিলেনা। যখন জীবন শেষ হয়ে আসছে তখন কাফকার জীবনে আরেকজন আসে, তার নাম ডোরা ডিয়ামান্ট। তারা দুজন মিলে পরিকল্পনা করলেন ফিলিস্তিন যাবেন, সুখে সংসার শুরু করবেন, রেস্টুরেন্ট খুলে ডোরা করবেন রান্না, আর কাফকা হবেন সেই রেস্টুরেন্টের ওয়েটার। কিন্তু জীবন শেষ হয়ে গেল তার আগেই। কোনো পরিকল্পনা আর সফল হলো না। ১৯২৪ সালের ৩ জুন বিশ্ব সাহিত্যের অন্যতম প্রভাবশালী লেখক ফ্রাঞ্জ কাফকা চিরতরে প্রস্থান করলেন পৃথিবী থেকে।